নমস্কার, খালি সালাম দুবা। বিষয় হচ্ছে যে এখন থেকে মেয়েরা আর মিথ্যা মোকদ্দমায় আপনাদের ফাঁসতে পারবে না, সেটা নিয়েই আপনাদেরকে বলতে এলাম। মানুষকে বোঝানোটা তো আমার কর্তব্য একজন আইনজীবী হিসাবে, সবসময় আপনাদের নতুন নতুন আইন শেখায়। তাই আজ ফলস প্রমিস টু ম্যারেজ, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যে মামলাগুলো হয় মেয়েরা করে, সেই নিয়েই বলতে এলাম। বিষয় হচ্ছে যেটা, যদি কোনো মেয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বলল যে ওই ছেলেটা আপনার বিরুদ্ধে আপনার সঙ্গে প্রেম করেছে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে, তাহলে ওই মেয়েটাকেই প্রমাণ করতে হবে, যে মেয়েটা মামলা করছে সেই মেয়েটাকেই প্রমাণ করতে হবে যে আমাকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রেম করেছে এবং বিয়ের প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল, মেয়েটাকে প্রমাণ করতে হবে। এবং সেই প্রেম রিলেশনে যদি তাদের মধ্যে ফিজিক্যাল রিলেশন হয়, শারীরিক সম্পর্ক হয়, সেটাও কিন্তু মেয়েটাকে প্রমাণ করতে হবে যে আমার সঙ্গে মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আমার সঙ্গে ফিজিক্যাল রিলেশন বা শারীরিক সম্পর্ক করেছে। তাহলে এই যে মিথ্যে মামলাগুলো যারা করে, যে সকল মেয়েরা করে, তাহলে ছেলেদের উপায়গুলো কি? তাহলে কি জেল খাটতে হবে? তাহলে ছেলেদের that time উচিত হচ্ছে, ভারতবর্ষে যে নতুন আইন এসেছে সেই নতুন আইন হিসাবে আপনারা BNS 248 BNS এই সেকশানে আপনারা ওই মেয়েটার এগেনস্টে গিয়ে মামলা করতে পারেন যে আমাকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, যে অ্যালিগেশনটা লাগিয়েছে সেটা সমস্তটা একটা ফলস অ্যালিগেশন, ফেব্রিকেটেড অ্যালিগেশন। আপনার এই মর্মে নিয়ে 248 BNS অনুসারে প্রত্যেকটা ছেলেকে বলবো যে এই ভিডিওটা আপনারা নিজেদের কাছে রাখুন। যদি আপনাদের বিরুদ্ধে কোনো মেয়ে যদি এই রকম কোনো একটা ফলস অ্যালিগেশন নিয়ে এসে আপনাদের মামলা করে, তাহলে ওই মেয়েটির বিরুদ্ধেও 248 BNS এ মামলা করা যাবে এবং ওই মেয়েটির 5 বছরের জেল বা 2 লক্ষ টাকা জরিমানা, 5 বছরের জেল 2 বছরের জরিমানা হবে। তাহলে এটা হচ্ছে ছেলেদের পক্ষে থেকে আইন। তাহলে ছেলেদের একটা বাঁচার জায়গা এলো। অনেক ক্ষেত্রে হয় এটা যে মানে দুজনে ইচ্ছাকৃতভাবে ফিজিক্যাল রিলেশনে এলো, কোনো প্রতিশ্রুতি টতিশ্রুতি থাকে না এমনি, কিন্তু যখনই কথা হয় পরক্ষণে তখন দেখা যায় যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, ব্রেকআপ হয়ে যাওয়ার সময়, প্রেমের অনেক সময় প্রেম হয়, ব্রেকআপ হয়ে যায়, হয়ে যাওয়ার পর বলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়েছিল।
আমার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছিল। তাহলে মেয়েটাকে প্রমাণ করতে হবে যে হ্যাঁ, আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, তার ডকুমেন্টারি এভিডেন্স প্রয়োজন মেয়েটার। এবং ছেলেটার সঙ্গে যে মেয়েটির শারীরিক সম্পর্ক রয়েছে সে প্রমাণটাও মেয়েটাকে করতে হবে। এতটুকুই বোঝার জন্য, এতটুকু বোঝানোর জন্য, নতুন আইন শেখানোর জন্য আমি সদা সর্বদা চেষ্টা করি এবং চেষ্টা রাখি নতুন নতুন আপনাদেরকে নতুন আইন শেখানো। তাহলে ছেলেদেরকে এই 248 BNS ভারতীয় ন্যায় সংহিতাতে পরিষ্কার মেনশন রয়েছে যে যদি মিথ্যে মামলা করে মেয়েটি, তাহলে আপনিও এই মামলাটা করতে পারেন। ছেলেদের পক্ষ থেকে বললাম, 5 বছরের জেল হবে এবং 2 লক্ষ টাকা মেয়েটার ফাইন হবে। ফলে আইন নিয়ে কেউ খেলতে যাবেন না। মিথ্যে মামলা করলে ছেলেরাও সেই মামলা করতে পারে, ঠিক আছে? এটুকু মনে রাখবেন। আর নতুন নতুন তথ্য দেওয়ার জন্য আমি তো আসি, এটুকুই। আমার জন্য অনেক দোয়া করবেন, ভালোবাসা থাকলো, খালি সালাম দোয়া।